দুই ভোজন রসিক মানুষ একসাথে হইলে যা হয় আর কি, আমাদের বিষয়টা ওই রকমই হয়েছে। আর যদি মজার কোনো খাবার হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি বানাবো খুবই ট্রেডিশনাল একটা খাবার, গ্রাম বাংলার ঐতিহ্য বলা চলে, তিলের ভর্তা। জীবনে ফার্স্ট টাইম করতেছি, সো আশা করি ভালো লাগবে আপনাদের। আর ট্রাই করে একবার খেয়ে দেখেন, অনেক মজা। এটা গ্রামের মানুষ আগে খুবই খেত, এখনো খায়, বাট আগের তুলনায় একটু কম, কারণ এটার পরিশ্রম করতে হয় অনেক। বাট আজকে আমি ট্রাই করতেছি। এখনকার মানুষেরা অত কষ্ট করতে চায় না, ব্লেন্ডারের যুগে এসে শিলপাটা আর কেউ ব্যবহার করতেই চায় না। বিশ্বাস করেন আপনারা, আমি যখন আপনাদের ভাইয়ের সাথে কথা বলি ফোনে, তখন একশোটার মধ্যে পঁচানব্বইটাই থাকে খাওয়া রিলেটেড। এটা খাবো, ওটা খাবো, এটার সাথে ওটা খাইলে খুব মজা লাগে, এটা অনেক মজার একটা খাবার, এটা সেটা বলি। তো ওই দিন বলতে বলতে তিল ভর্তার কথা চলে আসছে। নর্মালি এই খাবারটা খুব একটা খাওয়া হয় না। আমি গত বছর একদিন খেয়েছিলাম, আমার শাশুড়ি মাই করেছিলেন। তো ও বলতেছিল যে এটা আসলে অনেক মজা। যেহেতু ও বাসায় আসছে, আমি ভাবলাম আজকে বানায়া ওকে খাওয়াই। তো যে কথা সেই কাজ। তিলের খোসা এড়ানোর জন্য যেটা ব্যবহার করা হয় এটা মাটির তৈরি, আর এটাকে বলা হয় জাতা। এটা দিয়ে খুব সহজেই তিলের খোসাগুলো এড়ানো যায়, আর খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। খুব বেশি একটা কষ্ট লাগে না, ঘোরাইতে ঘোরাইতে বের হয়ে যায়। ভালো লাগে বিষয়টা, একদম খেলনার মতো মনে হয় অনেকটাই। ঠান্ডা লেগে গিয়েছে প্রচুর, যে কারণে আমার ভয়েসটা কেমন যেন শোনা যাচ্ছে, মনে হচ্ছে নাক দিয়ে কথা বলতেছি। যাই হোক, একটু ইগনোর করিয়েন আপনারা। তিল ভাঙানোর জাতাটা দাদি শাশুড়ির ওখান থেকে আমার দেবর এনে দিল। আর অল্প কয়েকটা তিল ছিল, ওটা আমি বসে জাতা দিয়ে তিলের খোসাটা এড়ানোর চেষ্টা করতেছিলাম। যেহেতু তিলটা রোদে দেওয়া হয় নাই, তিন চারবার দিছি, তারপর একদম ক্লিন হইছে। আমার হাজবেন্ড বলতেছিল, আচ্ছা খোসা না এড়িয়ে ভর্তা করা যায় না? আমি বললাম, এটা কি তুমি খেতে পারবা? এটা তো লাগবে অনেকটা খোলের মতো, যেটা গরুকে খাওয়ানো হয়। পরে যাই হোক, যদি আড়াইশো গ্রামের মতো তিল থাকে, সেখান থেকে খোসায় বের হয়ে যায় দেড়শো গ্রাম, থাকবে হচ্ছে একশো গ্রামের মতো। আমি অনেকগুলা করেছিলাম, অল্প কয়েকটা শ্বাস বের হয়েছে, ওইগুলো একদম ক্লিন ক্লিন করে নিলাম। এখন বাকি প্রসেসটা করতে হবে। সকালবেলা রান্নাটা শাশুড়ি মাই করেছিল। আমার জাস্ট এই একটা আইটেম করতে গিয়ে বারোটা বেজে গিয়েছে একদম। আগে দেখতাম দাদি করতো মাঝে মধ্যে, খেতে ভীষণ মজা লাগতো।
কিন্তু
কাছ থেকে দাঁড়িয়ে কখনোই দেখিনি যে এটা আসলে বাটাতে কি পরিমাণ এফোর্ট দিতে হয়। শিলপাটায় বাটা একদম খুবই কষ্টকর ব্যাপার। তো যাই হোক, তিলের সাথে পেঁয়াজ, মরিচ, রসুন সবকিছু হালকা তেলে ভেজে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এই খোসা এড়ানো তিলগুলা। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলে এর মধ্যে থেকে একটু তেল বের হয়ে আসে, যে কারণে বেশি তেল ইউজ করতে হয় না। খুব সুন্দর মচমচে করে একদম ভেজে নিয়েছি। দেন শিলপাটায় বেটে নিয়েছি। আমি মোটগুলা বাটতে পারিনি, অর্ধেক বেটেছিলাম আর অর্ধেক রেখে দিয়েছিলাম, পরে আরেকদিন বেটে খেয়েছিলাম। এটা বাটা খুবই কষ্টকর একটা ব্যাপার, যদিও খেতে খুবই মজার। আমার হাজবেন্ড খেয়েছিল, আমি খেয়েছিলাম, আর আমার শ্বশুর আব্বা খেয়েছিল। গরম গরম ভাতের সাথে তিলের এই ভর্তাটা খেতে এত মজা লাগে। আমি তো ওই দিন সকালে এটা দিয়ে দুই প্লেট ভাত খেয়ে ফেলছি, অনেক মজা। আপনারা ট্রাই করে দেখেন একবার বাসায়, যদি সম্ভব হয়, অনেক মজা। পাটায় মুছা ভাত অনেক মজার। যাই হোক, এই ছিল আজকের video. সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।